তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো সেটার নাম হলো, সেই ছবিটার নাম হলো দরদ। তো দেখুন, দরদ ছবি নিয়ে যে বিভিন্ন রকম হিউমার উঠছে বা বিভিন্ন জায়গা থেকে যেরকম আপডেট আসছে, তো দরদ ছবিটাকে সেটা বলা হচ্ছে, সেই ছবিটাকে, দরদ ছবিটাকে সম্ভবত দুর্গাপুজোর সময় রিলিজ দেওয়া হবে। এবার দেখুন, এটা রিলিজ দেওয়া হবে কি হবে না সেটা অ্যাকচুয়ালি বলা অসম্ভব। তার কারণ এটা শুধুমাত্র আমাদের মধ্যে কনফিউজ এটা নয়, এরা এই ছবির যারা মেকার্স রয়েছে, যারা এই ছবির সাথে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু ঠিকমতোভাবে এখনও কিন্তু বলতে পারছেন না যে দরদ ছবিটা কবে রিলিজ হবে। তো সেই কারণে বলা যায় যে দরদ ছবি অ্যাকচুয়ালি কবে রিলিজ করবে সেটা বলা খুবই ডিফিকাল্ট। তবে বিভিন্ন রকম আপডেট বা হিউমার্স কিন্তু এটা ঘোরাঘুরি করছে, যে সেখানে বলা হচ্ছে কিন্তু দুর্গাপুজো ছবিটা রিলিজ হতে পারে। এবার হতেও পারে দুর্গাপুজো রিলিজ, কারণ অনন্য মামুন কিন্তু বারবার তিনি দুর্গাপুজোকে টার্গেট করে কিন্তু কথা বলেছেন এবং তিনি বারবার করে একটা জিনিস পয়েন্ট করেছেন বা বারবার তিনি যে হিংসটা দিয়েছেন, তিনি কিন্তু বারবার চেষ্টা করতে চাইছেন যে দরদকে খুব তাড়াতাড়ি রিলিজ দেওয়ার। এবার যদি দুর্গাপুজো ছবিটা রিলিজও হয়, তাহলে কি সত্যি কি খুব ভালো কিছু হবে? দেখুন, প্রথম কথা আমি বলবো, এটা কিন্তু খুব তাড়াতাড়ি দুর্গাপুজোর সময় রিলিজ করালে এটা কিন্তু একটা সমস্যার মুখেই পড়বে। তার কারণ আমি একটা বলি। প্রথমত হচ্ছে দেখুন, দরদ নিয়ে বাংলাদেশে শাকিব খানের ছবি এলে সেটা ট্রেমেন্ডাস কালেকশন করবে, দুর্ধর্ষ একটা কালেকশন করবে, এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। বাট এই ছবিটা যেহেতু প্যান ইন্ডিয়ান একটা ছবি হচ্ছে এবং সেখানে ইন্ডিয়াতে দেখুন, ইন্ডিয়াতে কোনো ছবির প্রচার ছাড়া এবং সেই ছবিটা হঠাৎ করে এসে কালেকশন বিশাল করবে এটা আমার মনে হচ্ছে না। তার কারণ ছবিটাকে এখনও সেইভাবে মানুষজন জানে না। আমরা হয়তো ভিডিও নিয়ে বানাই বা ভিডিও নিয়ে খবর রাখি বলে হয়তো আমাদের দরদ ছবি নিয়ে অনেকটা আমাদের মধ্যে আলোচনা হয়, আমরা জানি। বাট যারা রিয়েল অডিয়েন্স, যারা সিনেমাটা দেখতে যাবে, তারা কিন্তু অ্যাকচুয়ালি তো দরদ বলে যে শাকিব খানের কোনো ছবি আসছে তারা কিন্তু সেটাই জানে না। এবং তার পাশাপাশি আমাদের ইন্ডিয়াতে কিন্তু শাকিব খানের সেই ফ্যান ফলোয়িং নেই যেটা থেকে বিশাল কিছু কালেকশন কিন্তু করবে। তো সুতরাং এটা বুঝতে হবে ছবিটাকে প্রথমত একটু প্রমোশন যদি করা হতো এবং ছবির যদি আস্তে আস্তে কিছু দেখানো হয়, তবে কিন্তু মানুষের মধ্যে হাইপ ক্রিয়েট করতে পারতো। বাট এখনও ছবিটার পর্যন্ত ছবিটা সেন্সার বোর্ডে পাঠানো হয়েছে, সেন্সার বোর্ড থেকেই কোনো রকম কোনো সার্টিফিকেট আসেনি। তো অনেকে বলছে দেখছি 11ই অক্টোবর ছবিটা রিলিজ ডেট। তো অ্যাকচুয়ালি আমি জানি না 11ই অক্টোবর ছবিটা রিলিজ হবে কি না, তো আমার পক্ষে বলা অসম্ভব, কারণ আমি একবারও বলতে পারছি না যে ছবিটা 11ই অক্টোবর রিলিজ হবে, বাট হতেও পারে। তো দেখা যাক রিলিজ কবে হবে। তবে আমি বলবো যবেই রিলিজ হোক, যদি খুব শীঘ্রই তারা রিলিজের প্ল্যান করে, তাহলে আশা করা হয় যে ছবিটার খুব তাড়াতাড়ি প্রমোশন স্টার্ট করুক। কারণ ছবি প্রমোশন না করলেই অল্প দিনের মধ্যে কয়েকটা দিন প্রমোশন করে কিন্তু ছবি কিন্তু ইন্ডিয়াতে খুব একটা ব্যবসা সফল করা যাবে না। তো সুতরাং ছবিটাকে একটা লং রানে কিন্তু একটা প্রমোশনের দরকার ছিল। তো জানি না এখন কী হবে, শেষ পর্যন্ত কী হয়, কারণ দরদ ছবি অনেক দিন শুটিং হয়েছে, মানে দরদ, রাজকুমার এবং তুফান এই তিনটে ছবি নিয়ে যখন আলোচনা হচ্ছিল তখন কিন্তু দরদের কাজ কিন্তু সবার ফার্স্ট আগে শুরু হয়েছিল এবং দরদের কাজ সবার ফার্স্ট শেষ হয়েছিল। কিন্তু তারপরে ছবিটাকে রিলিজ দিতে এত দেরি হচ্ছে, জাস্ট কী বলবো, আমার প্রচণ্ড খারাপ লাগে। তো আমি জানি না ছবিটা পুজোর সময় রিলিজ হবে কি না, বাট বলছে তো পুজোর সময় রিলিজ হবে, দেখা যাক, সেটা খুব শীঘ্রই এর অফিসিয়াল আপডেট আমরা পেয়ে যাব। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। আর সবশেষে একটাই কথা বলবো, যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকে সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।